কথায় আছে, আমেরিকা যার বন্ধু তার শত্রুর দরকার নেই। ইরান ও আমেরিকার সম্পর্ক যেন ঠিক সেই প্রবাদেরই জলজ্যান্ত উদাহরণ। অতীতে ইরানের সাথে আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। পরবর্তীতে ইরানে আমেরিকার মদতপুষ্ট পুতুল সরকারের পতন হলে দুই দেশের সম্পর্ক তলানিতে ঠেকে। বহুদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে মৌখিক সমালোচনা আর অর্থনৈতিক অবরোধের বাইরে অন্য কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর সর্বপ্রথম ইরানের পারমাণবিক স্থাপনায় নজিরবিহীন হামলা করে বসে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শেষ সপ্তাহে এসে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক আবারও অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন মোতায়েনের মাধ্যমে ইরানের আশেপাশে সামরিক উপস্থিতি জোরদার করেছে। অপরদিকে ইরান সরাসরি সতর্ক করে জানিয়েছে, কোনো আক্রমণ হলে তার জবাব শুধু ইরানের ভেতরই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। ডোনাল্ড ট্রাম্প চলতি বছরের শুরুতেই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে অন্যায়ভাবে গ্রেফতার করা এবং জোর করে গ্রিনল্যান্ড দ্বীপ দখল করার ঘোষণা দেওয়ার পর থেকে তার মতিগতি কিছুই বোঝা যাচ্ছে না। ইরানের সর্বশেষ বিক্ষোভের সময় থেকেই দেশটিতে মার্কিন হামলা শুরু হবার আশঙ্কা করা হচ্ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে সেই আশঙ্কা আরও জোরদার হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য তেল সমৃদ্ধ দেশের মতো ইরানের সাথেও আমেরিকার অতীতের সুসম্পর্ক কিভাবে নষ্ট হল এবং অতীতের সেই ঘনিষ্ঠ বন্ধুত্ব থেকে যুক্তরাষ্ট্র ও ইরান কিভাবে একে অপরের চিরশত্রুতে পরিণত হয়েছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। ইরান এবং আমেরিকার মধ্যকার সংকটের সূচনা হয় উনিশশো একান্ন সালে। এ সময় ইরানের সর্বপ্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেক ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার পরপরই তিনি উপলব্ধি করেন, ইরানের সার্বিক উন্নয়নের জন্য যে অর্থের প্রয়োজন তা মূলত খনিজ তেলের মাধ্যমে পশ্চিমা বিশ্বে পাচার হয়ে যাচ্ছে। তিনি তখন এই সম্পদ ফিরিয়ে আনার প্রকল্প হাতে নেন। তৎকালীন সময়ে পঞ্চাশ বছর ধরে ইরানের মজুতকৃত তেল একটি অ্যাংলো ইরানি তেল কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিল, যেটি পরবর্তীতে ব্রিটিশ পেট্রোলিয়াম বা বিপি নামের একটি বৃহদাকার তেল আমদানি রপ্তানিকারক প্রতিষ্ঠানে পরিণত হয়। মোসাদ্দেক এই কোম্পানির হাত থেকে তেলের যাবতীয় নিয়ন্ত্রণ ইরান সরকারের আওতায় নিয়ে আসেন। তেল উৎপাদনকে জাতীয়করণ এবং তেল রপ্তানির বিপুল অর্থ সরকারি কোষাগারে জমা করার মাধ্যমে মোহাম্মদ মোসাদ্দেক ইরানে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। কিন্তু বিশ্ব পুঁজিবাদের অন্যতম নিয়ন্ত্রক যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র বিষয়টি ভালোভাবে গ্রহণ করেনি। তখন স্বাভাবিকভাবেই ইরানের এই পদক্ষেপের ফলে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র সরকারের কাছে মোসাদ্দেক জনপ্রিয়তা হারায়।
তারা ভাবতে শুরু করে ইরান হয়তো সমাজতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের পুঁজিবাদ হুমকির মুখে পড়তে পারে, কারণ পুঁজিবাদ টিকিয়ে রাখতে হলে অন্যান্য দেশের উপর তাদের কর্তৃত্ব বজায় রাখতেই হবে। তাছাড়া তাদের প্রতিযোগীদের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকে বিশ্বচালকের আসনে টিকিয়ে রাখতে হলে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয়েরই তেলের প্রয়োজন। সে কারণে ব্রিটেন এবং আমেরিকা ইরানের তেল সম্পদ লুট করার গোপন ফন্দি আঁটতে থাকে। উনিশশো তিপ্পান্ন সালে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ অপারেশন এজ্যাক্স নামের একটি কূট পরিকল্পনা গ্রহণ করে। এর উদ্দেশ্য ছিল মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতা থেকে অপসারণ করে মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে ইরানের গদিতে বসানো। আমেরিকার সেই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হয় এবং রেজা শাহ তাকে ক্ষমতায় আনার কৃতজ্ঞতাস্বরূপ পশ্চিমা বিশ্বে পুনরায় তেল রপ্তানি চালু করে। যুক্তরাষ্ট্র রেজা শাহকে তার ক্ষমতায় বহাল রাখার আশ্বাস দেয় এবং এর বিনিময়ে তারা অত্যন্ত সুলভ মূল্যে ইরান থেকে তেল আমদানি করতে থাকে। মোহাম্মদ রেজা শাহের বিশ বছরের শাসনামলে ইরানে তথাকথিত কিছু আধুনিক অর্থনৈতিক উন্নয়ন প্রকল্প পরিচালিত হয়। হোয়াইট রেভলিউশন নামের একটি জাতীয় উন্নয়ন প্রকল্পে ইরানের বেশ কিছু রাজনৈতিক আইনকানুন পরিবর্তন করে নতুন আইন জারি করা হয়। এর মাধ্যমে উল্লেখযোগ্য ছিল নারীদের ভোট প্রদানের অধিকার। কিন্তু এ সমস্ত উন্নয়নের বিপরীতে ইরানের স্বৈরাচারী শাসন এবং দুর্নীতি মারাত্মকভাবে ছড়িয়ে পড়ে। ইরানের অর্থনীতিতে রেজা শাহ একটি বিরাট আকারের শূন্যস্থান সৃষ্টি করে। এছাড়াও সে জোরপূর্বক ইরানকে ইসলাম ধর্মের প্রভাবমুক্ত করার চেষ্টা করে। রেজা শাহ তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে ব্যাপক দমনপীড়নের আশ্রয় নেয়। সে সময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী থেকে প্রশিক্ষণপ্রাপ্ত একটি পুলিশ বাহিনী তৈরি করা হয়। এই বাহিনীর নাম ছিল সাভাক। এটি ছিল মূলত নির্যাতন, গুপ্তহত্যা এবং শাহ শাসনের উপর ভিন্নমত পোষণকারীদের কণ্ঠরোধ করার হাতিয়ার। সাভাক এতটাই নৃশংস ছিল যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই বাহিনীকে ইতিহাসের অন্যতম কুখ্যাত মানবাধিকার লঙ্ঘনকারী প্রতিষ্ঠান হিসেবে আখ্যায়িত করে। শাহ তার বিরোধী পক্ষের সমস্ত রাজনৈতিক দলকে সাভাক বাহিনীর হামলা চালিয়ে নিশ্চিহ্ন করে ফেলে। এছাড়া বাকি বিরোধী দলের নেতাদেরকেও জোরপূর্বক ইরান থেকে নির্বাসিত করা হয়। অবশেষে উনিশশো আটাত্তর সালে ইরানের সাধারণ জনগণ স্বৈরাচারী সরকারের বিপক্ষে আন্দোলনের রাস্তায় নেমে আসে। ইরানি জনগণের চাপের মুখে মোহাম্মদ রেজা শাহ ক্ষমতা ছেড়ে মৃত্যুভয়ে যুক্তরাষ্ট্রে পালিয়ে যায়। রেজা শাহের শাসনামলে তার সবচেয়ে বড় সমালোচক ছিলেন তৎকালীন সময়ে ইরানের ব্যাপক জনপ্রিয় ইসলামিক নেতা আয়াতুল্লাহ খোমেনি। রেজা শাহ পলায়ন করার পর খোমেনি তার চোদ্দ বছরের নির্বাসিত জীবন শেষে ইরানে ফিরে দেশের ক্ষমতা গ্রহণ করেন। স্বদেশ প্রত্যাবর্তনের পরপরই খোমেনি ইরানের নামকরণ করেন the Islamic Republic of Iran. Ayatollah Khomeini ক্ষমতায় আসার পর ধর্মীয় বিজ্ঞ লোকদেরকে বিভিন্ন প্রশাসনিক পদে নিযুক্ত করেন এবং সেই সাথে ধর্মীয় আইন প্রবর্তন করা হয়। নারী এবং পুরুষ উভয়ের জন্যই বিশেষ ধরনের পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়। অ্যালকোহলযুক্ত পানীয় এবং পশ্চিমা চলচ্চিত্র নিষিদ্ধ করা হয়। সঙ্গীত এবং টেলিভিশন প্রোগ্রামের উপরও আরোপ করা হয় কড়াকড়ি।
রেজা শাহকে বিচারের আওতায় আনতে যুক্তরাষ্ট্র থেকে তাকে দেশে ফেরত দেওয়ার আবেদন করে ইরান। যুক্তরাষ্ট্র স্বভাবতই সেই আবেদন নাকচ করে দেয়। এর প্রেক্ষিতে উনিশশো উনআশি সালের চার নভেম্বর ইরানের কলেজ ছাত্ররা তেহরানে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসে হামলা করে। এই ঘটনায় জিম্মি বান্ন জন যুক্তরাষ্ট্রের নাগরিককে ইতিহাসের রেকর্ড সংখ্যক চারশো চুয়াল্লিশ দিন ইরানে বন্দী করে রাখা হয়। সে সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জিমি কার্টারের নির্দেশে জিম্মি নাগরিকদেরকে যুক্তরাষ্ট্রে ফিরিয়ে আনতে একটি সামরিক উদ্ধার মিশনও ব্যর্থ হয়। এতে আটজন আমেরিকান কর্মচারী ও একজন ইরানি নাগরিক মারা যায়। পরবর্তীতে আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগান ক্ষমতায় আসার পর বন্দীদেরকে ইরান থেকে মুক্ত করে দেওয়া হয়। মার্কিন কূটনীতিকদের জিম্মি করার ঘটনা যুক্তরাষ্ট্র ইরান দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য কফিনের শেষ পেরেকের মতো কাজ করেছিল। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চলমান সংকটের সুবিধা নিয়ে উনিশশো আশি সালে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই সাদ্দাম হোসেন ইরানে আক্রমণ করে বসে। আট বছরব্যাপী চলমান ইরাক ইরান যুদ্ধে যুক্তরাষ্ট্র ইরাকি সামরিক বাহিনীকে ব্যাপক সহায়তা করে। এ সময় যুক্তরাষ্ট্রের সাথে ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। যুক্তরাষ্ট্র তখন ইরাককে বিভিন্ন ধরনের গোপন তথ্য, লক্ষ কোটি ডলার মূল্যের সামরিক প্রযুক্তি এবং রাসায়নিক অস্ত্র সরবরাহ করেছিল। ইরাকের সাথে সম্মুখ যুদ্ধের পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথেও বেশ কিছু পরোক্ষ যুদ্ধে লিপ্ত হয় ইরান। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ইরান কন্ট্রা কেলেঙ্কারি, কমিউনিস্ট হটাও আন্দোলন, ইরানি ফ্লাইট সিক্স ফাইভ ফাইভের উপর যুক্তরাষ্ট্রের মিসাইল হামলা, সিরিয়ার গৃহযুদ্ধ, ইয়েমেন সংকট, শুল্ক নিষেধাজ্ঞা, জলসীমা নিয়ে দ্বন্দ্ব, একাধিক গোপন হামলা, ড্রোন হামলা, পারস্য উপসাগর বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত এবং ইরানের পারমাণবিক শক্তি নিয়ন্ত্রণে আনার হুমকি। বহু বছরব্যাপী তর্কবিতর্কের পর প্রেসিডেন্ট ওবামা চীন, ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য ও জার্মানির মতো ছয়টি দেশের সহায়তায় ইউরোপিয়ান ইউনিয়নে Joint Comprehensive Plan of Action নামে একটি চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি ইরান নিউক্লিয়ার ডিল নামে অধিক পরিচিত। চুক্তিতে বলা হয়, ইরানের পারমাণবিক অস্ত্র প্রকল্পকে অপসারণ করে নিরস্ত্রীকরণের বিনিময়ে ইরানের উপর থেকে সকল বাণিজ্যিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। কিন্তু বাস্তবে সেই ইরান নিউক্লিয়ার ডিল তেমন কোনো কাজে আসেনি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইরান নিউক্লিয়ার ডিল নিয়ে ব্যাপক অগ্রগতির কথা বললেও শেষ পর্যন্ত আমেরিকাই সেই চুক্তি ভণ্ডুল করে দেয়। কিন্তু পারমাণবিক চুক্তিভঙ্গের দায় চাপানো হয় উল্টো ইরানের কাঁধে। অবশেষে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা করে। অতীতে ইরানের সাথে বহু উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হলেও যুক্তরাষ্ট্র কখনও সরাসরি ইরানে হামলা করেনি।
ইরানে আমেরিকার পুতুল সরকার রেজা শাহ পাহলভির পতনের পর থেকে যুক্তরাষ্ট্র বহু দফায় ইরানের উপর অবরোধ আরোপ করেছে। বহু বছর যাবৎ ইরান তাদের আন্তর্জাতিক বাণিজ্যে ডলারে লেনদেন করতে পারে না। সব মিলিয়ে বিশ্ব বাণিজ্যে ইরান এক প্রকার একঘরে হয়ে আছে। সে কারণে ইরানের মুদ্রার অস্বাভাবিক পতন ঘটেছে। ইরানের মুদ্রার দাম যে কী পরিমাণ কমে গেছে তা শুনলে নিজ কানকেও বিশ্বাস করতে পারবেন না। বিগত বেশ কয়েক বছর ধরে এক মার্কিন ডলারে বিয়াল্লিশ হাজার ইরানি রিয়াল পাওয়া যেত, কিন্তু গত ডিসেম্বরের শেষের দিকে ইরানে এক ডলারের দাম হয় প্রায় চোদ্দ লক্ষ রিয়াল। কয়েক দশক থেকেই যুক্তরাষ্ট্র ইরানকে অর্থনৈতিক চাপে ফেলে রাষ্ট্রযন্ত্র অচল করে দেওয়ার চেষ্টা করে আসছে। বহু আগে থেকেই আমেরিকা নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করায় অত্যন্ত পারদর্শী। বিশ্বশান্তি রক্ষার নামে তারা নিজেরাই বিশ্বের প্রায় সকল প্রান্তে নানা ধরনের কৃত্রিম সংকট তৈরি করে রেখেছে। ইরানে মানবাধিকার রক্ষা আর গণতন্ত্র প্রতিষ্ঠার নামে মার্কিন যুক্তরাষ্ট্র যে আগ্রাসন চালাচ্ছে, এর আসল উদ্দেশ্য কী তা সবারই জানা। অতীতে বিষয়টি গোপন করলেও বর্তমানে যুক্তরাষ্ট্র তাদের আগ্রাসী চরিত্র গোপন করার প্রয়োজনীয়তাও বোধ করছে না। যেমন মাত্র কিছুদিন আগেই ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে অন্যায়ভাবে অপহরণ করে দেশটির তেল সম্পদ দখল করার ঘোষণা দেয় ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র নিজেই বিশ্বের শীর্ষ তেল উৎপাদক এবং রপ্তানিকারক দেশ হওয়া সত্ত্বেও ভেনিজুয়েলার তেল আমেরিকার জন্য কেন গুরুত্বপূর্ণ সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। বর্তমান সময়ে এআই না শিখলে আপনি নিশ্চিতভাবেই পিছিয়ে পড়বেন। যারা নিজে নিজে এআই এর ব্যবহার শুরু করতে ভয় পাচ্ছেন তারা কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্সে ভর্তি হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে কোর্সের লিঙ্ক দেওয়া আছে।